আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মাশাআল্লাহ বলো। আরেকটা বলবো না বাবা? ঠিক আছে। এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে অত্র মাদ্রাসার হিফজের ছাত্র ভাই মোহাম্মদ আরাফ। আসো, আসো। এই, কথা বলিও, আসো। সাতশো টাকা লাগবে না, তুমি সূরা ফাতিহাটা বলে চলে যাও। ভালো করে বলে ফেলো না। সূরা ফাতিহাটা বলে চলে যাও। এই, চুপ করো। এই, লাইন বাঁকা করতেছে কেন? বুঝি না। লাইন বাঁকা হয় কেন? আরে, কি একটা অবস্থা বুঝি না। এটা একদিন কেন? রমজান মাসে একদিন লাগে, চুপ করে বসে খেয়ে ফেলে যাবে। না খাইলে একদিন লাগে। সামনে, হয়েছে।
চালু করা আছে, লাইভ, লাইভ, লাইভ। লাইভ দেওয়া আছে। এই পাশে যা। লাইভ করা আছে।
এই বাস, আওয়াজ তুলো। একটা ভালো ছাত্র নাম বলো। তুমি কথা বলিও না, চুপ করে থাকো।
একজন লোকের একটা ইয়ে আছে, একটা গাধা ছিল, আর একটা কুকুর ছিল, আর একটা ছিল পাগল। বুঝতে পারছো? এই চুপ করো, কথা বলি। এই চুপ করো, মুখ দিয়ে কথা বলো। এই কাকা ছিল। বাস। এই নিয়ত করেন, মনে মনে নিয়ত করেন, যে জায়গা এই জায়গা আছেন ছুটির আগ পর্যন্ত এখানে উঠবো। বাস, কথা বলতে না করলে হয় রে। এ শোনো, এক নম্বরে কি ছিল বলো? এই এই শালা পোলাপানগুলা হচ্ছে রে। এ লাগাও তো, এটা লাগাও।
লাইভ হচ্ছে।
এই চুপ করো, চুপ।
দুইটা লাইভ উঠছে, দুইটা লাইভ উঠছে।
পাঁচজন দেখতেছে,
বস, এ বস।
এই রেদওয়ান, এই রেদওয়ান দাঁড়াও, রেদওয়ান দাঁড়ান, মুজাহিদ দাঁড়ান, সামনে আসো, সামনে আসো। রেদওয়ান মুজাহিদ সামনে আসো, আপনারা পিছনে যান।
দুজন লাইক
আপনার লাইভ দেখতেছে,
এখানে দাঁড়ান। তুমি বসো, তুমি তোমার নাম কাউসার না, রেদওয়ান কাউসার না। সুন্দর করে 100 বার 100 বার উঠবস করবে।
ও হুজুর, আমার কুত্তা হইছে। আপনি যে গল্পটা শুনলেন না, খলটা কাছে আছে বলে আর গাধা, আমি নাকি কুত্তাই রিফা নাকি পাগলা, এই যে সিয়া বলছে, সেই জন্য তো
কে কথা বলিও না, যাও। এরপরে কোনো আর মাপ টাপ নেই।
হুজুর আপনার
এরপরে কিন্তু এই শোনেন, এরপরে যাকে কথা বলতে দেখবো যে শাস্তি দেওয়ার আমি দিব। এরপরে কোনো আর কাহিনী শুনবো না। এটা কারেন্টের তার রে, জ্বালা রে। এই ওটা বাদ দিয়ে আর একটা শুনি। এই ক্লাস 5-এ যখন দাখিল মাদ্রাসা পড়ি তখন এই ইয়াটা ছিল, অনেকে মনে পড়ছো কিনা জানি না।
করছি।
হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় তিনজন ব্যক্তি ছিল। একজন ছিল টাকওয়ালা, টাক মাথা, পড়ছো?
এই চুপ করো। এই যারা শুনছে তারা শুনছে, যারা শোনে তারা এখন ভালো করে শুনছে, শুনছো আবার ভালো করে শুনো, যেন তোমরা পরে বলতে পারো। আমি শুনবো তো, জিজ্ঞাসা করবো। এই চুপ করো। পরে তিনজন ব্যক্তি ছিল, একজনের মাথা ছিল টাক, মানে ওর মাথায় কোনো চুল ছিল না, একদম টাক মাথা, কথা বলবো না। আর একজনের শরীরে ছিল মানে কুষ্ঠ, মানে কুষ্ঠরোগী, মানে ওর শরীর পচা ছিল, মানে শরীরের মাঝে মাঝে ঘা ছিল, এমন ঘা যে তোমার ঘাড় মাঝখান থেকে অনেক সময় দেখা যেত যে পোকা আছে না, ছোট পোকাগুলা, ওই পোকাগুলো বের হতো। আর একজন ছিল অন্ধ, মানে জন্মের পর থেকে সে অন্ধ, বুঝতে পারছো? তাহলে তিনজনে তিন রকমের ব্যক্তি ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এরকম কিছু ফেরেশতারা আসলো। আসার পরে ফেরেশতারা এরকম বলতেছে, আমাকে দেখা যাচ্ছে
জি, মাথা খালি।
মাথা নিচে কর। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এরকম ফেরেশতারা আসার পরে বলতেছে যে,
জি।
শোনো ভালো করে শোনো, এই খুবই মনোযোগ দিবা। ফেরেশতারা আসার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, এই কথা বলি না, আল্লাহকে বলতেছে, আল্লাহ ওই যে অমুক এলাকায় অমুক নবীর উম্মত তিনজন আছে, তারা তিনজন এরকম এরকম এই সমস্যা, আল্লাহ তুমি যদি তাদেরকে তাদের রোগগুলা ভালো করে দিতা, তুমি বসো বসো, তাদের রোগগুলা যদি ভালো করে দিতা তাহলে তারা মনে হয় একটু আনন্দ পাইতো। একটা লোক জন্মের পর থেকে অন্ধ, আল্লাহ তাআলা তোমাকে আমাকে চোখ দিছে, তুমি আর আমি জন্মের পর থেকে দেখতে পাবো, বুঝতে পারছো? কিন্তু ওই ব্যক্তির কি জন্মের পর থেকে সে পৃথিবী কেমন, এদিকে এই তারের উপর সাথে পৃথিবী কেমন সে কি দেখে নাই মৃত্যু মানে জন্মের পর থেকে। আর এক ব্যক্তি মানে হওয়ার পর থেকেই তার শরীরে যে রোগ, কুষ্ঠ রোগী, এমনকি মনে করে যে সে যে এলাকায় থাকতো তার এলাকার মানুষ তাকে দেখতে পারতো না। আচ্ছা, তোমার পাশে যদি মনে করে একজন এরকম ব্যক্তি থাকে যে তার পুরা শরীর ঘা, তুমি কিন্তু তার পাশে বসতে চাবা না, বুঝতে পারছো? এই 2017 সালে আমার একজন ফ্রেন্ড ছিল, সে মনে করো যে এরকম মাদ্রাসা পড়তো, হঠাৎ করে তার শরীরে এরকম একটা ঘা, মানে এক জায়গায় অল্প একটু বের হলো প্রথমে হালকা ছোট করে, এই যে হাতে এখানে না এখানে, তো বের হওয়ার পর থেকে এরপরে আস্তে আস্তে ধীরে যায়, বড় হয়, বড় হইতে হইতে এই জায়গাটা আছে না একদম পুরো এরকম সরে গেল। সরে যাওয়ার পরে এখানে ছোট ছোট তোমার ঘাড় মধ্যে দেখবা সাদা সাদা একটা পোকা হয়, তো পোকা হয়ে গেল। পোকা যখন হয়ে যায় তখন মনে করে যে ও যখন ক্লাসে বসতো ওর পাশে কেউ বসতো না। এমন অবস্থা পরে হুজুর বললো যে আবার তুমি বাসায় চলে যাও, বাসায় যাও, বাসার থেকে যখন বাসায় যখন যাওয়ার পরে যখন ভালো হবে তখন আসবে। তা আল্লাহর বান্দা এরকম অবস্থা, বাসা মাদ্রাসা থেকে যাওয়ার 1-1.5 বছর পরে তার রোগ ভালো হয়েছে। 1.5 বছর, তাহলে 1.5 বছর দেখো সে কত কষ্ট পাইছে, কোনো হাট বাজারে যাইতে পারে নাই, যাইতে পারছে? কোনো অনুষ্ঠানে যাইতে পারে না। তোমাদের মাদ্রাসার এক ভাই ক্লাস 10-এ মনে হয় এখন পড়ে, মুশফিকুর রহমান ফুয়াদ আছে না? ফুয়াদ রহমান সবাই চেনো না? পিকনিকে কিন্তু আসছে। দেখো আল্লাহ তাআলা দেখো কি না পারে, আল্লাহ তাআলা মুহূর্তে কত ভালো ছেলে, আল্লাহ তাআলা চেহারা কত সুন্দর দিচ্ছে, কণ্ঠকে আল্লাহ তাআলা কি অনেক সুন্দর দিচ্ছে। কিন্তু দেখো রাত্রিবেলা ঘুমাইছে, রাত্রে ভালো মানুষ হইছে, একদম ভালো, তোমাদের মতো সুস্থ। তো সকালবেলা উঠে দেখে এই এক সাইড কাজ করে না, মানে এক সাইড অবশ হয়ে গেছে। সে যখন কথা বলতো তোমরা দেখছো অবশ্য, তার এই পাশে কিন্তু লড়াচড়া করে, একটু কিন্তু লড়াচড়া করে না, এই পাশে একটু মানে একটু লড়াচড়া করে, আর এই পাশে চোখটা খালি, এই পাশে চোখ কিন্তু কিছু হয় না, বন্ধ বলা হয় না। ওর কাছে আমি শুনলাম ও যখন রাত্রে ঘুমাইতে যায় এরকম চোখ বন্ধ করতে চায়, এই চোখটা এই পাশে বন্ধ, মুখও বন্ধ হতে চায় না, চোখটা তোমার মনে করো যে বন্ধ তো হয় না, হাত দিয়ে এই হাতে তো শক্তি নাই, বাম হাতে তো শক্তি পায় না, এক হাত দিয়ে এরকম আস্তে আস্তে বন্ধ করে তারপরে ঘুমাইতে যায়। বুঝতে পারছো? তাহলে দেখো আল্লাহ তাআলা কি না পারে, এই সুস্থ মানুষটা রাত্রেবেলা ঘুমাইতে সকালে উঠে দেখে এরকম অবস্থা। এখন চিন্তা করো আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে যদি এই রোগটা দিত তাহলে কতটা কষ্ট লাগতো তোমার আমার। এখন তো আল্লাহ তাআলা তোমাকে আমাকে সুস্থ রাখছে। যাই হোক, তো ওই ফ্রেন্ডটা 1.5 বছর সে বাসা থেকে কোনো জায়গায় যাইতে পারে না, ঠিক আছে? তার মন চাইলেও বাইরে যাইতে পারে না, তার শরীর গন্ধ করে। কিন্তু তার মা দেখো, তার মা বাবা কিন্তু তাকে কিন্তু ফেলে দিতে পারে না। আসলে মা বাবা একটা খুবই একটা আদরের জিনিস। মা বাবা তুমি যতই অসুস্থ হও, ঠিক আছে, মা বাবা কখনো তোমাকে ছেড়ে যাবে না। ছেড়ে যাবে? ছোটবেলায় চিন্তা করো যে ঠান্ডার মধ্যে যখন আমরা ছোট ছিলাম তখন মনে করো যে তুমি এই শীতের দিন তোমরা তো জানো ছোট বাচ্চা যারা আছে ওরা তো ওদের মানে আকল জ্ঞান আল্লাহ তাআলা ওই সময় দেয় নাই, কখন প্রস্রাব করতে হবে, কোথায় প্রস্রাব করতে হবে, আল্লাহ তাআলা ওই ব্রেনটা ওদের দিছে, দেয় না। মনে করো যে তুমি কোলে নিছো হাউস করে মামার বাড়িতে গেছো, মামা তো ভাই শালা হাউস করে কোলে নিলা, তোমার কোলটা ভাই শেষ শেষ করে একদম প্রস্রাব করিয়া জামা টামা সব শেষ। এমন হয় একটা ভিডিও দেখছিলাম, তার মা শয়তান আছে, বাচ্চাটা শুয়ে আছে, তার মা কি করছে, মজার ঘটনা, ওই পাউডার আছে না, পাউডার গরমের দিনে পাউডার দেয় না, দুই পা আলা করিয়া পাশার ওখানে পাউডার দিছে, এমন জোরে পাত মারছে তার মার মুখের মধ্যে পাউডার গুলো সুস্থ হয়ে গেছে। বুঝতে পারছো? এই চুপ করো তো, এই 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 শোনো, তো দেখো, তো এরকম তোমার বেলা দেখো, তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, তোমার বেলা এরকম কিছু না কিছু একটা ঘটনা ঘটতেছে। ছোট একটা বাচ্চা একটু মানে মজা করে কোলে নিছো, নাই তোমার পাঞ্জাবির মধ্যে পাতলা পায়খানা করে শেষ, ঠিক আছে? যাই হোক, যাদের বাসায় ছোট ভাইটাই আছে তাদের আরো বেশি সমস্যা হয়। শোনো, এই পরে ওই ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলতেছে, এই এই ঘরের মধ্যে আসো, এই শোনো, এই মনোযোগ সহকারে শোনো, দেখো সুস্থতা কতটা আল্লাহ তাআলার নিয়ামত।
আমার চাষা
পরে ফেরেশতারা বলতেছে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ওই যে তিনটা ব্যক্তি, ওদের অবস্থা দেখে আমাদের খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আল্লাহ তুমি যদি তাদের রোগটা ভালো করে দিতা, এই বাবা এই শোনো, তুমি যদি তাদের রোগটা যদি একটু ভালো করে দিতা, তারা মনে হয় অনেক মানে আনন্দ পাইতো, তোমার কাছে অনেক শুকরিয়া আদায় করতো, তোমার ইবাদত মনে হয় অনেক বেশি করতো। পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের কথা শুনে এবার ইয়া কইও আর সিরিয়াল ফেরেশতারা আল্লাহ তাআলা এই কি বলে, ফেরেশতাদের কথা শুনে আল্লাহ তাআলা বলে আচ্ছা ঠিক আছে।
কাউসার আমি সব শেষ।
এই কি বলতেছি, ফেরেশতারা আল্লাহকে বলার পরে আল্লাহ তাআলা বলে আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা মতোই রাজেন্দ্র কি বলতেছিলাম বল। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলার পর আল্লাহ তাআলা বলে আচ্ছা ঠিক আছে, আমি ওই তিনজন ব্যক্তির রোগই ভালো করে দেব, যার যে সমস্যা আছে সমাধান করে দেব, এবং কি আমি তোমাদেরকে এই তারা যেন বড় লোক হয়, অতি দ্রুত মানে ধনী হইতে পারে, তারা একটা ব্যবস্থা করে দেব। শুধু শরীর সুস্থ, শরীর স্বাস্থ্য ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু তোমার কাছে টাকা পয়সা নাই, কি ভালো লাগবে খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। একদম বাজারে গেছো, অনেক ক্ষুধা লাগছে, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি যদি আমাদের দোকানের কাছে যাই বলো, কিপটা দোকানদারের কাছে গেছো, যার পর বলতেছো যে চাচা আমার চেহারা তো অনেক সুন্দর, আমার চেহারার বদলে আমার একটু পরোটা একটু গোস্ত দিয়ে ভাত টাত একটু খাওয়াবেন, আমার অনেক ক্ষুধা লাগছে, কি খাওয়াবে? এবারে তোর চেহারা দে, তুই তোর চেহারা নে, তুই থাক, ঠিক আছে? আমাদের এখানে চেহারা, আমাদের এখানে টাকা লাগে, টাকা। তো ওইরকম আল্লাহ তাআলা বললো যে ওদের রোগটা ভালো করে দিব, যদি ওদের টাকা পয়সা না থাকে তাহলে কি হবে, বুঝতে পারছো? আল্লাহ তাআলা বললো আচ্ছা ঠিক আছে, ওদের রোগও ভালো হবে, ওদেরকে আমি বড় লোক বানায় দেবো, দুনিয়ার যত মানে নিয়ামত আছে ওদেরকে আমি দিব। পরে মনে করো প্রথমে ওই কুষ্ঠ রোগীর কাছে গেছে, যাওয়ার পরে ফেরেশতারা কি জানি একটা দোয়া করে দিছে, কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। যে টাকওয়ালা ছিল, টাক মাথা ছিল, ফেরেশতারা মনে করে যে ঘুমাইছে, রাতের বেলা মনে করে মাথাটা হাত বুলাই দিছে, মাথাটা চুল গজায় গেছে। তারপরে যে অন্ধ ছিল তার চোখের মধ্যে ফু দিছে, বাস চোখ ভালো হয়ে গেছে। এখন এক ফেরেশতা আসছে, এই মনে করে যে এটা বলানোর কোনো প্রয়োজন আছে? এক ফেরেশতা আসছে একটা দুম্বা নিয়ে, তারপর একটা গাভী নিয়ে, আর একটা কি নিয়ে, উট নিয়ে। দুম্বা ছাগল একটা, না দুম্বা আলাদা, ছাগল আলাদা, দুম্বা নিয়ে আসছে। ধরো আমার সিরিয়াল গুলো মনে নাই, মিলায় নিও। প্রথমে আসছে অন্ধর কাছে, বুঝতে পারছো? অন্ধর কাছে আসছে, আসার পরে অন্ধ তো এখন চোখ ভালো হয়ে গেছে। রাত্রে ঘুমাইছে, সকালে উঠে দেখে সে চোখ দিয়ে দেখতে পারতেছে। এখন দেখে মনে করেন সে বলতেছে, আরে আমি কি স্বপ্নের মধ্যে দেখতেছি, আমি কি স্বপ্ন দেখতেছি যে আমি আমার চোখ ভালো হয়ে গেছে? পরে তার মাকে ডাকছে, মা, মা ডাকছে, মা আসছে, আসার পরে বলতেছে, বাবা তুমি কি তোমার চোখ কি ভালো হয়েছে? দেখবা যারা অন্ধ মানুষ তাদের চোখগুলো কিন্তু তোমার সাদা হয়ে যায়, সাদা, একদম সাদা হয়ে যায়, কেমন একটা হয়ে থাকে, মানে তুমি দেখলে বুঝতে পারবা অন্ধ মানুষ। তো তার মা তার চোখ দেখছে, সারা জীবন যেটা দেখছে যে একদম সাদা হয়ে আছে, কিন্তু ওই দিন সকালবেলা ওইটা দেখে তার চোখটা একদম সেই সুন্দর, বুঝতে পারছো? মানে তার মা বলতেছে, বাবা তুমি কি আমাকে দেখতে পারতেছো? আমি ওই ছেলেটা বলতেছে, হ্যাঁ মা আমি তো দেখতে পারতেছি। তখন তার মা অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে, আল্লাহ তুমি আমার ছেলের চোখটা ভালো করে দিয়েছো, তোমার কাছে কি লাখো কোটি শুকরিয়া। পরে কথা বলতে বলতে তার মা চলে গেল। চলে যেতে যেতে পরে ফেরেশতা আসছে। ফেরেশতাটা আসার পরে এখন ফেরেশতা তোমার সাধারণ একটা মানে রাখালের বেশে আসছে, বুঝতে পারছো? রাখালের বেশে আসার পরে এখন মনে করো ফেরেশতা ইয়া নিয়ে আসছে, একটা দুম্বা নিয়ে আসছে, তারপর দুম্বা ছাগল নিয়ে আসছে, গাভীর ছাগল, বুঝতে পারছো? ছাগলটা নিয়ে আসার পরে এখন অন্ধকে বলতেছে, ভাই এই তোমাকে আমি এই ছাগলটা দিয়ে দিলাম, মানে তোমাকে আমি এই ছাগলটা আল্লাহর রাস্তায় একবারে দিয়ে দিলাম, বুঝতে পারছো? মানে আজকে থেকে তুমি এই ছাগলের মালিক। এখন আমি যদি আরাফকে বলি, আরাফ তোমাকে আমি আজকে থেকে মোবাইলটা তোমাকে একদম দিয়ে দিলাম, মানে একদম গিফট করে দিলাম, কি আরাফ কি খুশি হবে না? এই আরাফকে না দিয়ে যদি আমি এই মোবাইলটা মুসাদ্দিককে দেই, এই শোনো, এখন মুসার দিকে যদি না দিয়ে যদি আমি মনে করো যে এই আচ্ছা মনে করো সবাইকে এরকম একটা করে মোবাইল দিয়ে দিই, কি সবাই খুশি হবে না? এই তো এরপরে দেখো, এই শোনো, এই মনোযোগ সহকারে শোনো, এই বাবা, এই এরপরে দেখো এই রাখাল, মানে ফেরেশতা তো রাখালের বেশে আসছে, আসার পরে এখন মনে করো যে ওই ছাগলটা দিয়ে দিছে।
ওকে খালি ফির ফির ফির
এই শোন, ছাগলটা গাভীর ছাগল যখন দিয়েছে তখন সেই খুশি। এখন দেওয়ার পরে এখন গেছে আবার যে টাক মাথা, যার মাথা কি নাই, চুল নাই। এখন ওর কাছে গেছে একটা ইয়া নিয়া, গরু, গরু গাভী, মানে একটা বাছুরওয়ালা গাভী, মানে বাছুর হয় নাই গাভী, মানে বাছুর হবে এরকম একটা গাভী নিয়ে এই মনে করো যে এই চল বড় একটা, এর থেকে বড় একটা গাভী নিয়ে ফেরেশতা এরকম টানে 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 নিয়ে গেল। তারপরে সেই গাভীটার পেট এরকম বড় বড়, বুঝছো? এই পরে এখন গেছে, যাওয়ার পরে এখন ওই কুষ্ঠরোগী সে আয়নার সামনে গেছে, এই দেখ ভালো করে, মানে আয়না মনে করে আয়না, প্রতিদিন মুখ দেখে মাথার মধ্যে চুল তো নাই, টাক মাথা।
খালি গো খালি ও
এই কি হইছে? কে ভিতরে নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো। এই বাবা, এই কথা বলিও না। আরাফ তুমি বসো বাবা। এই শোনো, প্রতিদিন মনে করো যে এই আয়নার মধ্যে মাথা দেখে মাথার মধ্যে চুল নাই, কি ভালো লাগে না খারাপ লাগে? যখন মাথার মধ্যে চুল নাই, সিরিলি নিয়ে মাথা আশ্রাইতে যায়, আশ্রাইতে তখন যায়, তখন তো কিসে আমার মাথা তো চুলই তো নেই, চুল না থাকলে মাথা আশ্রান যায়? আশ্রান যায় না। এখন মনে করো ওই দিন এই মনে করো আয়নার মধ্যে মুখ দেখতে গেছে, দেখি কিরে আমার মাথায় এগুলো কি ঘাস নাকি? পরে চিন্তা করে দেখি রে এটা তো ঘাস না, এতে কালো কালো চুল দেখা যাচ্ছে। এখন সে চুল দেখে বারবার টানে, কিরে এগুলো কি সত্যিকারের চুল নাকি কেউ লাগাই দিছে? পরে টানি টানি দেখে এটা না, এটা সত্যিকারের চুল। এখন সে আবার চোখ এমন করে খুলে দেখে, আমি তো স্বপ্নে দেখতেছি নাকি, আমার মাথার মধ্যে তো চুল ছিল না, চুল আসলো কোন থেকে? এখন সেই চুল চোখ এমন করে বিশ্বাস হয় না, টিউবওয়েল ওখানে যায়, টিউবওয়েল ওখানে, তারপরে জাতা দিয়ে পানি চোখের মধ্যে দেয়। এখন দেওয়ার পরে এখন দেখে চোখ খুলে দেখে কি রে, আমি তো ঘুমাই নাই, আমি তো ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে তো আমি নাই, আমি তো বাস্তবের মধ্যে, আমি বাস্তবে আছি, বাস্তবে আছি, আমার মাথায় চুল আসলে কোন দিকে? পরে এইগুলো চিন্তা ভাবনা করতে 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 ফেরেশতাটা আসলো। আসার পরে এখন ফেরেশতা মনে করে যে যেরকম একটা গাভী সেই বড় উঁচা লম্বা দেখে ইয়ে গাভী নিয়ে আসছে। আসার পরে এই বাবা শোনো, এই শিক্ষণীয় ঘটনা। এরপরে গাভী নিয়ে আসার পরে এখন ওই টাকওয়ালা ব্যক্তিকে বললো, ভাই তোমার কাছে তো কোনো সম্পদ টম্পদ নাই, আমি এই গাভীটা তোমাকে দান করে দিলাম, একবারে দান করে দিলাম, আজ থেকে তুমি এই গাভীটার মালিক। বেচারা টাকওয়ালা মাথা, বেচারা চিন্তা করে, হাই রে শালার চুলও পাইলাম, আবার একটা গাভীও পাইলাম, যাক এবার মনে হয় একটা কপালে বিয়েও আছে, একটা বউ মনে কয়দিন পরে পাবো, ঠিক আছে। এখন সেই মনে মনে সেই খুশি, ঠিক কার মতো খুশি আমি বলতেছি,
হুজুর আপনি বলেন।
এই সেই খুশি। এখন মনে করে যে গাভীটা দিয়ে যাওয়ার পরে এখন যাইতেছে ওই যে কুষ্ঠরোগী অন্ধ ব্যক্তি ছিল, অন্ধ ব্যক্তির কাছে যাওয়ার পরে এখন বলতেছে, অন্ধ ব্যক্তির কাছে তো প্রথমে গেছে, এখন যাইতেছে কুষ্ঠরোগীর কাছে। কুষ্ঠরোগীর কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, ও ভাই, আগামীকাল গতকালকে তুমি ছিলে কুষ্ঠরোগী, আজকে তুমি সুস্থ হয়ে গেছো, তোমার কাছে কেমন লাগতেছে? এখন কুষ্ঠরোগী বলে, ভাই রে ভাই, আমি যে জন্মের পর থেকে আমি আজ পর্যন্ত, গতকাল পর্যন্ত আমি যে পৃথিবীতে ছিলাম, আমাকে কেউ দেখতে পারতো না, আমাকে দেখার পরে মানুষগুলো পালায় যেত, আমার শরীরের মধ্যে গন্ধ ছিল, সেজন্য কি সাইবও আমার কাছে আসতো না, বুঝতে পারছো? এরপরে এমন করতে করতে সে মানে একটু বলতে বলতে কান্না করে দিতেছে, বলতেছে ভাই, বস, বলতেছে ভাই গতকালকে আমার কাছে কেউ আসতো না, এমনকি ভিক্ষুকও আমার কাছে আসতো না, আমার শরীরে এত পচা ছিল, এত গন্ধ ছিল, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমার শরীরটা ভালো হয়ে গেছে, এখন আমি সুস্থ। এখন ওই রাখাল বলতেছে, ভাই সবই আল্লাহ তাআলার ইচ্ছা, যাই হোক তোমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তোমাকে একটা উট দিব। এখন যখন এই কথা শুনছে, শোনার পরে কুষ্ঠ রোগী এখন সে মহা খুশি। সে এরকম শোনার পরে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
কেন শুকরিয়া আদায় করে? কুষ্ঠরোগী বলতেছে যে ভাই দেখো দেখো, আল্লাহ তাআলা আমার প্রতি কত সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আমার রোগ ভালো করে দিয়েছে এবং আল্লাহ তাআলা আমাকে একটি উট আল্লাহ তাআলা দিয়েছে। তো এই নিয়ামতের শুকরিয়া আমি যতই আদায় করি আমি কখনো শেষ করতে পারবো না। এই এই এরা বাইরে কাক বলতেছে? এই কেমন না লাগে বলো, ওই যে উঠে যে সেম তুমি একটু ভাই ওখানে যাও তো, যেটা বাইরে যাও কান্না ধরে বসাই দিবে।
জি, এরকম করে কে
এই বাবা এই শোনো, এই এখন হয়েছে, এখন শোনো, এখন অন্ধ ব্যক্তিটা, কুষ্ঠরোগী ব্যক্তিটা বলতেছে আল্লাহ তোমার নিয়ামতের শুকরিয়া আমি কখনো আদায় করে শেষ করতে পারবো না।
না।
তারপরে ওই রাখাল বলতো আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ তাআলাকে কখনো ভুলে যেও না যে আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করছে, এরকম একটা উট দিল আল্লাহ তাআলার পক্ষ থেকে, ঠিক আছে, আল্লাহ তাআলা কই আল্লাহ তাআলাকে তুমি কখনো ভুলে যেও না। তখন ওই কুষ্ঠরোগী বলতেছে না আচ্ছা ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন। এরকম করতে করতে ওই তিনটা ব্যক্তি মোটামুটি আস্তে আস্তে করে যে ছাগল ছিল, যার ছাগল ছিল, ছাগল আস্তে আস্তে ছাগলের পাল হয়ে গেল। এরপরে যে মনে করো যে অন্ধ ব্যক্তি ছিল, অন্ধ ব্যক্তি তো অনেকগুলো ছাগল হয়ে গেল। এরপরে যে টাকওয়ালা ব্যক্তি ছিল, তার গরু এরকম বাছুর দিতে দিতে বছরের মধ্যে বাছুর দিতে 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 সে এখন অনেক বড় লোক হয়ে গেল। যে কুষ্ঠরোগী ছিল তার এরকম উট বাড়তে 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 পারে এমন বিশাল বড় খামার হয়ে গেল। এক পর্যায়ে এই শোনো, এখন থেকে শোনো, এক পর্যায়ে তিন ব্যক্তি এরকম বিশাল, তারা বিশাল কোটিপতি হয়ে গেল। তাদের অনেক এইরকম এই ছাগল হয়ে গেল, দুম্বা হয়ে গেল, এরকম কি উট হয়ে গেল। মানে যাদের যেটা দিছিল সে ওইটা দিয়ে অনেক বড় লোক হয়ে গেল। বুঝতে পারছো? এখন দেখো, হ্যাঁ শোনো, এখন কিছুদিন পরে, কয়েক বছর পরে আল্লাহ তাআলা বলতেছে,
20% চার্জ,
আবু সাইদ শোন,
20% চার্জ।
হুজুর 20% বন্ধ করুন।
কয় পার্সেন্ট স্যার?
আমাকে একবার দেখে নাই। আমি দেখছি।
সমস্যা আছে।